সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে ব্যাতিহার কর্তা, মুখ্য কর্তা এবং প্রযোজ্য কর্তা চেনার কিছু সহজ উপায় আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক। ব্যাতিহার কর্তা মানে হলো যখন দুটি কর্তা মানে দুটি সাবজেক্ট একই সাথে একই কাজ করে। একে যৌথ কর্তা বা সমবেত কর্তাও বলা যেতে পারে। সহজভাবে যদি দুটি কর্তা একে অপরের সাথে একই কাজ করে তখন তাদের ব্যাতিহার কর্তা বলা হয়। উদাহরণস্বরূপ, বাঘে মহিষে এক ঘাটে জল খায়। এখানে বাঘ এবং মহিষ দুটি কর্তা যারা জল খাওয়া নামক একই কাজ করছে। রাজায় রাজায় লড়াই। এখানে রাজা এবং রাজা দুজনেই লড়াই নামক একই কাজ করছে। মায়ে মেয়ে ঝগড়া করছে। এখানে মা ও মেয়ে একই কাজ ঝগড়া করছে। এবার আমরা মুখ্য কর্তাটা একটু বোঝার চেষ্টা করব। মুখ্য কর্তা মেন সাবজেক্ট চেনার সহজ উপায় হলো বাক্যে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করা। যদি উত্তর পাওয়া যায় তবে সেই উত্তরটি হলো মুখ্য কর্তা। উদাহরণস্বরূপ, ছেলেটি বই পড়ছে। এখানে পড়ছে ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে ছেলেটি উত্তর পাওয়া যায়, তাই ছেলেটি হলো মুখ্য কর্তা। মানে ক্রিয়াকে আমাদেরকে প্রশ্ন করতে হবে, যে কাজটা হচ্ছে সে কাজটাকে কে করছে কাজটা, যদি উত্তর পায় তাহলে সেটা মুখ্য কর্তা। এবার প্রযোজ্য কর্তাটাও আমরা একটু দেখে নিই। প্রযোজ্য কর্তা বা কর্মকর্তা, মানে কর্মকর্তাকে আমরা প্রযোজ্য কর্তাও বলতে পারি। মানে প্রযোজ্য কর্তা বলতে কোনটাকে বুঝবো আমরা? কর্মকর্তাকে। প্রযোজ্য কর্তা বা কর্মকর্তা চেনার উপায় হলো বাক্যে কর্তা চেনার সহজ উপায় হলো প্রযোজ্য কর্তা বা কর্মকর্তা চেনার এতটুকু লাগবে না, চেনার সহজ উপায় হলো এতটুকু লাগবে না। চেনার সহজ উপায় হলো বাক্যে কর্তা যখন কর্মের ভূমিকায় থাকে, অর্থাৎ কর্তা নিজেই কোনো কাজ করে না বরং তার দ্বারা কাজটি সম্পাদিত হয়, তখন তাকে প্রযোজ্য কর্তা বলে। মানে কি, কর্তা নিজে কাজটি করবে না কিন্তু তাকে ছাড়া কিন্তু কাজটি হবেও না, সেই ক্ষেত্রে সে কি হয়ে যাবে? প্রযোজ্য।
আর একটু ভালোভাবে বুঝি, বাক্যের কর্তা কর্মপদের মতো কাজ করে, অর্থাৎ সে নিজে সরাসরি কাজটি করে না, বরং তার মাধ্যমে কাজটি সম্পন্ন হয়। শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। এখানে শিক্ষক প্রযোজক কর্তা এবং ছাত্ররা প্রযোজ্য কর্তা। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, অর্থাৎ ছাত্রদের মাধ্যমে পড়া কাজটি সম্পন্ন হচ্ছে। তাই ছাত্ররা এখানে কি কর্তা হলো? প্রযোজ্য কর্তা, মানে যাদের মাধ্যমে কাজটি সম্পন্ন হবে তারাই হচ্ছে প্রযোজ্য কর্তা। এটাই আমরা বুঝছি। এই ছিল আমার আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।